আমরা দেখেছি। আমি যখন পোস্টে পড়ছিলাম যে কিভাবে তিনি তার নির্মম যে লালসা আছে সেটা তিনি আদায় করতেন, শিক্ষক শিক্ষার্থীর তার যে দুর্বলতা আছে সেই দুর্বল সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে আবার গা শিউরে উঠছিল। এখানে যারা স্টুডেন্ট আছে রসায়ন বিভাগের, এটা তো তাদের থানা পুলিশ থানা পুলিশ করার কথা না। এটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন জানবে যে শিক্ষার্থী একজন শিক্ষক দ্বারা এরকম বিকৃত যৌনাচারের শিকার হচ্ছে, তখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিজ উদ্যোগে এটার আইনি পদক্ষেপ নিবে। এটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের আইনি পদক্ষেপ নেওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন না শিক্ষক না ডিপার্টমেন্ট চেয়ারম্যান কাকে ডেকেছে সেটা নিয়ে আমরা এখন স্পষ্ট কিছু জানি না। আমরা দাবি জানাই শুধুমাত্র রসায়ন বিভাগ না, এখানে যতগুলো ডিপার্টমেন্ট আছে এরকম কোনো শিক্ষক আছে কিনা বিকৃত যৌনাচারের, সেটা ফিমেল স্টুডেন্ট হোক সেটা মেল স্টুডেন্ট হোক যেই হোক, এরকম হয়রানির শিকার হয় কিনা সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে যৌন নিরীক্ষণ সেল আছে সেটার মাধ্যমে খুব দ্রুত তদন্ত করে সে রিপোর্ট প্রকাশ করা হোক, এই দাবি জানিয়ে এবং এরশাদ আলমের দৃষ্টান্তমূলক শাস্তি এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করুক সেই দাবি দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকল।